হ্যালো বন্ধুরা, কল্পনা করুন আপনি আপনার ড্রিম ডেস্টিনেশন আছেন, সেই জায়গায় যেখানে যাওয়ার ড্রিম আপনি সব সময় দেখেন। মনে করুন কোনো এক আইল্যান্ডে যেখানে সানসেট হচ্ছে, আপনি আপনার প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাচ্ছেন। ঠিক তখনই আপনার ফোনে একটি নোটিফিকেশন আসে, বাট এটা কোনো বিল বা পেমেন্ট রিমাইন্ডারের নোটিফিকেশন নয়, বরং আপনার ইনভেস্টমেন্টের রিটার্নের নোটিফিকেশন। আপনার স্টকের ডিভিডেন্ড এসেছে, আর এটা দেখার পর আপনি আরও খুশি হয়ে যান। আপনার স্টকের ডিভিডেন্ড এসেছে, আর আপনার ছুটি শেষ হওয়ার বা চাকরিতে আবার ফিরে যাওয়ার কোনো টেনশন নেই। আর বেশি সময় ছুটি নিলে কোনো আফসোসও হবে না, কারণ আপনি ইতিমধ্যেই আপনার চাকরি ছেড়ে দিয়েছেন এবং এমন বিনিয়োগ করেছেন যা থেকে আপনার এত ডিভিডেন্ড আসে যে আপনার সব খরচ সেখান থেকেই কভার হয়ে যাচ্ছে। আর এটি লাইফ টাইমের জন্য আপনাকে ডিভিডেন্ড দিতে থাকবে। এবং এটি তখন ঘটবে না যখন আপনি 60 বা 70-এ পৌঁছবেন, বরং আপনি এই ফাইন্যান্সিয়াল ফ্রিডম 40, 30 এমনকি 20 বছর বয়সেও অর্জন করতে পারেন। এটি শুনে হয়তো একটু অবাস্তব মনে হতে পারে, কিন্তু এটি একদম সম্ভব, কারণ আমাদের স্কুলে কখনো মানি ম্যানেজমেন্ট বা ইনভেস্টমেন্ট সম্পর্কে শেখানো হয় না, আর এই কারণেই এটি অসম্ভব বলে মনে হয়। অনেক মানুষ তো 30s বা 40s এই ধারণাটা ডিসকভারি করতে পারে না, কিন্তু আজ আমি আপনাদেরকে বলবো এটি কিভাবে সম্ভব। বন্ধুরা, আজ আমরা জানবো কিভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারেন, শুধু 10 বছর বা তারও কম সময়। এবং এর জন্য আমি শুধু একটি নয়, দুটি পথ দেখাবো। এই ভিডিওটি খুবই ডিটেইলড হতে চলেছে, যেখানে আমি শেয়ার করব কিভাবে আমি নিজে কম বয়সে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যে ধারণা সেটা ডিসকভার করতে পেরেছি, কিভাবে আমি কনফিডেন্স পেয়েছি এটি অর্জন করার জন্য, এবং আপনিও কিভাবে এই জার্নি শুরু করতে পারেন। তাহলে দেরি না করে চলুন শুরু করি। এই কনসেপ্টটা ভালোভাবে বুঝতে আমরা একটা গল্পের সাহায্য নেব। তিনজন বন্ধু ছিল, রাজু, ফারহান আর রেঞ্চো। তারা সবাই মিডল ক্লাস পরিবারের সন্তান এবং দেশের ভিন্ন ভিন্ন শহর থেকে পড়াশোনা করতে কলেজে আসে। কলেজে আসার পর তারা একে অপরের বন্ধু হয়ে যায়। রেঞ্চো ক্লাস শেষ করার পর খুব কম সময় বন্ধুদের সঙ্গে আড্ডা দিত, বাকি সময় সে পার্ট টাইম জব করতো, ইন্টার্নশিপ আর ফ্রিল্যান্স কাজ করতো। অন্যদিকে রাজু আর ফারহান কলেজ লাইফটা উপভোগ করছিল। একদিন রাজু রেঞ্চোকে জিজ্ঞাসা করলো, তুই কি কলেজ শেষ হওয়ার পরেও একইভাবে ওভারটাইম কাজ করে যাবি? এই ইন্টার্নশিপ আর ফ্রিল্যান্স করে তুই কয় পয়সাই বা জমাতে পারবি? রাজু মজা নেওয়ার জন্য রেঞ্চোকে বলল। কলেজের পুরো সময় জুড়ে রাজু আর ফারহান শুধু রেঞ্চোকে কাজ করতেই দেখত। এভাবেই তাদের 4 বছরের ডিগ্রি শেষ হয়ে যায় এবং স্নাতক হওয়ার পর সবাই নিজেদের কলেজ থেকেই চাকরির অফার পায়। সবচেয়ে আগে ফারহান চাকরি পায়, যেখানে সে প্রতি মাসে 40,000 টাকা স্যালারি পায়, যা বছরে 4,80,000 টাকা হয়। এরপর রাজু, যে পড়াশোনায় সবচেয়ে ভালো ছিল, তাই সে প্রতি মাসে 1 লাখ টাকা বেতনের চাকরি পায়। সে সবচেয়ে বেশি খুশি, কারণ তার ভবিষ্যৎ সবার থেকে উজ্জ্বল মনে হচ্ছিল। অবশেষে রেঞ্চোর পালা আসে। সে পড়াশোনায় সবচেয়ে দুর্বল ছিল, অনেক চেষ্টা করেও সে ভালো নম্বর আনতে পারতো না, তাই কলেজের প্লেসমেন্ট থেকে সে কোনো চাকরিই পায়নি। বাধ্য হয়ে সে ডিগ্রি শেষ করার পর নিজের শহরে ফিরে যায়। নিজের শহরে একটি চাকরি খুঁজে নেয়, যেখানে সে প্রতি মাসে 25,000 টাকা বেতন পায়, কিন্তু কাজের পরিমাণ অনেক বেশি ছিল আর এই চাকরিটা তার পছন্দ ছিল না। চাকরি পাওয়ার পর তারা তিনজনই নিজেদের জীবনে এতটা ব্যস্ত হয়ে পড়ে যে তারা একে অপরের সঙ্গে আর তেমন যোগাযোগ রাখতে পারে না। এরপর 15 বছর পর তারা তিনজন আবার একসঙ্গে দেখা করে। রাজুর চেহারায় অনেক পরিবর্তন এসেছে, তার পেট বের হয়ে গেছে আর তাকে খুবই আনহেলদি আর স্ট্রেস দেখাচ্ছিল। ফারহান তখন তাকে জিজ্ঞাসা করলো, কিরে তুই কি নিজের স্বাস্থ্য নিয়ে একটুও ভাবিস না? রাজু হতাশ গলায় বলল, কি বলবো ভাই, অফিস থেকে ফিরে একটু সময়ই পাই না, আর কাজের যে স্ট্রেস, শরীর চর্চা করার মতো কোনো শক্তি শরীরে থাকেই না। এরপর রাজু ফারহানকে জিজ্ঞাসা করলো, তুই এখন কি করছিস? বন্ধুরা, এখানে আমরা কিছুক্ষণের জন্য ইনফ্লেশন আর স্যালারি ইনক্রিজের কথা ভুলে এই গল্প থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও কনসেপ্ট বোঝার চেষ্টা করি। এরপর আমি দেখাচ্ছি যে কিভাবে ইনফ্লেশনের সমস্যার সমাধান করা যায়। এরপর ফারহান বলে, আমি তো এখনই চাকরি ছাড়তে যাচ্ছি এবং নিজের ব্যবসা শুরু করার কথা ভাবছি। রাজু অবাক হয়ে বলে, তুই চাকরি ছেড়ে ব্যবসা কেমনে করবি? ব্যবসা শুরু করতে টাকা লাগে, আর যতদিন তুই ব্যবসা সেট আপ করবি ততদিন তোর সংসারের খরচ কে চালাবে? তোর স্ত্রী কি চাকরি করে? ফারহান হাসতে হাসতে উত্তর দেয়, আরে না ভাই, আমার তো ট্রেডিশনাল ফ্যামিলি, আমার স্ত্রী একজন গৃহিণী আর সে এটাতে বেশ খুশি। রাজু আবার জিজ্ঞাসা করে, তাহলে তোর সংসার খরচ কিভাবে চলে? ফারহান শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ ভাই, আমি কিছু ইনভেস্টমেন্ট করেছিলাম, তাই আমাকে বেশি চিন্তা করতে হয় না। এটা শুনে রাজু শক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? কারণ তার কাছে আয় মানেই চাকরি, যদি কেউ চাকরি না করে তাহলে তার ইনকাম আসবে কোথা থেকে? তখন সে ফারহানকে জিজ্ঞাসা করে, ভাই তুই আসলে কি করছিস? ফারহান হেসে বলে, আমি একটু পরে ব্যাখ্যা করছি। তখন ফারহান মনে মনে ভাবছিল সে সত্যি খুব স্মার্ট একটা কাজ করেছে এবং তাদের বন্ধু মহলে সেই সব থেকে আগে যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করবে। তারপর ফারহান র্যাঞ্চোকে জিজ্ঞাসা করে, তুই এখন কি করছিস আর কতদিন এভাবে ছোটখাটো চাকরি করে যাবি? চল আমার ব্যবসায় একটা ভালো চাকরি নে। র্যাঞ্চো হাসতে হাসতে উত্তর দেয়, আমার তো আর কোনো চাকরির দরকার নেই, আমি তো আগেই ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে গেছি। এটা শুনে এবার ফারহানও হতবাক হয়ে যায়, এত কম স্যালারিতে তুই কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করলি, তুই এমন কি করেছিস? তখন র্যাঞ্চো বুঝিয়ে বলতে শুরু করে, যখন আমি কলেজে ছিলাম তখন পার্ট টাইম চাকরি আর ফ্রিল্যান্সিং করতাম। তখন আমার কোনো ব্যক্তিগত খরচ ছিল না, কারণ আমার বাবাই সব খরচ চালাতো, তাই আমার কোনো ব্যক্তিগত খরচ ছিল না। ফলে আমি আমার পুরো ইনকাম একসাথে করে ইনভেস্ট করতাম। কলেজ শেষ হওয়ার 1-2 বছরের মধ্যেই আমি বেশ ভালো সেভিং জমিয়ে ফেলি। তারপর যখন আমার বিয়ে হয় তখন আমার দায়িত্ব বেড়ে যায়, তখন আমি আর সেভিং করতে পারতাম না। কিন্তু তাও আমার কোনো চিন্তা ছিল না, কারণ আমি কোস্ট ফায়ার স্ট্র্যাটেজি অনুসারে কলেজ লাইফেই আমার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের অ্যাডভান্স বুকিং করে ফেলেছিলাম। এটা শুনে রাজু আর ফারহান একদম হতভম্ব হয়ে যায়। ফারহান তো শুধু ফায়ারের নাম শুনেছিল, কিন্তু এই কোস্ট ফায়ার আসলে কি? এখন হয়তো আপনারাও ভাবছেন এই কোস্ট ফায়ার জিনিসটা আসলে কি। এটা আমরা একটু পরেই বিস্তারিতভাবে বুঝবো, তবে আগে গল্পটা শেষ করি। র্যাঞ্চো বলতে থাকে, যখন আমি ফ্রিল্যান্সিং আর পার্ট টাইম চাকরি করতাম তখন আমার পুরো ইনকাম ব্যবসায় ইনভেস্ট করতাম, কারণ আমি জানতাম যে আমার হাতে আমার টাকা বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি সময় আছে, তাই আমি রিস্ক বেশি নিতে পারতাম। তখন রাজু অবাক হয়ে জিজ্ঞেস করে, এত কম বয়সে তোর ব্যবসা সম্পর্কে এত জ্ঞান আর সাহস এলো কোথা থেকে? র্যাঞ্চো বলে, আমি নিজে কোনো ব্যবসা বা স্টার্ট আপ শুরু করিনি, কারণ আমার কাছে সঠিক আইডিয়া আর পর্যাপ্ত নলেজ ছিল না। তাই আমি যেসব ব্যবসা অলরেডি সফল ছিল সেগুলোতে ইনভেস্ট করতাম এবং তাদের সাইলেন্ট পার্টনার হয়ে যেতাম। আর ছোটোখাটো ইন্টার্নশিপ আর কাজ থেকে যে টাকা পেতাম সেটাও আমি নিয়মিত ইনভেস্ট করতাম, যার ফলে কলেজ শেষ হওয়ার এক বছর পর আমার পোর্টফোলিও প্রায় 10 লাখে পৌঁছে গেছে। তখন যেহেতু আমার হাতে সবচেয়ে বেশি সময় ছিল আমার টাকা ইনভেস্ট করার জন্য, তাই আমি ছোট ক্যাপ, মিউচুয়াল ফান্ড এবং স্টকের একটি পোর্টফোলিও তৈরি করেছিলাম, যেটি প্রায় 18% রেটে গ্রো হয়েছে। এখন যদি আপনার 10 লাখ 15 বছরের জন্য 18% রেটে বাড়ে, তাহলে প্রায় 1 কোটি 20 লাখ হয়ে যাবে। এখন আমার মাসিক খরচ প্রায় 25,000। তাই ফায়ারের 4% উইথড্রল রেট অনুসারে আমি যদি 1 কোটি 20 লাখের পোর্টফোলিও থেকে প্রতি বছর 4% উইথড্রল করি, তাহলে হয় 4,80,000। তাহলে মাসে 40,000 ইনকাম পাওয়া যায়। আর এই ইনকাম আমার শুধু SWP থেকেই আসবে, কোনো কাজ না করে। এখন হয়তো কিছু বন্ধুরা ফায়ার সম্পর্কে জানেন না। চলুন আবার আমরা দেখি এই ফায়ার এবং কোস্ট ফায়ার আসলে কি। ফায়ারের পুরো মানে হলো financial independence and retire early. এই স্ট্র্যাটেজির মূল লক্ষ্য হলো আপনার অর্থনৈতিক চিন্তা শেষ করা, এমন পরিস্থিতি তৈরি করা যেখানে আপনি কোনো কাজ না করেও জীবনের বাকি সময়টা আরামে কাটাতে পারেন, ফাইন্যান্সিয়াল স্ট্রেস মুক্ত হয়ে জীবন উপভোগ করতে পারেন। আর এটার জন্য আপনাকে প্রথমে আপনার বাড়ির বার্ষিক খরচের একটি হিসাব করতে হবে, বছরে মোট কত খরচ করেন সেটা বের করে তারপর সেই পরিমাণের 25 গুণ সঞ্চয় করে এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যেখানে আপনি 4% বা তার বেশি রিটার্ন পাচ্ছেন। ফর এক্সাম্পল, র্যাঞ্চোর মাসিক খরচ ছিল 25,000, তাই তার বার্ষিক খরচ হয় 3 লক্ষ। এখন এই 3 লক্ষের 25 গুণ হবে 75 লক্ষ। তাহলে র্যাঞ্চোর ফায়ারের লক্ষ্য হলো 75 লাখ, কিন্তু র্যাঞ্চোর ইনভেস্টমেন্ট 1 কোটি 20 লাখে পরিণত হয়েছে, যেখান থেকে সে 25,000-এর জায়গায় 40,000 মাসিক ইনকাম উইথড্রল করতে পারে, কারণ 1 কোটি 20 লাখের 4% 40,000। সো পোস্ট ফায়ারে বেসিক্যালি যেটা হয় যে আপনি আপনার কেরিয়ারের শুরুতেই বেশি ফোকাস করবেন ইনভেস্টমেন্টে, যাতে আপনাকে পুরো জীবনব্যাপী সেভিং আর ইনভেস্টমেন্ট করার দরকার না হয়। শুধু স্টার্টিংয়ের কয়েকটা বছর সঠিক পদক্ষেপ নিতে হবে, তারপর আপনি আপনার পছন্দ মতো জীবনযাপন করতে পারেন, কম কাজ করতে পারেন বা এমন কোনো কাজ করতে পারেন যা আপনাকে আনন্দ দেয়, অর্থাৎ আপনার টাকা আপনার জন্য কাজ করবে, আপনি জীবন উপভোগ করতে পারেন আর আরাম করে রিটায়ারমেন্টের দিকে কোস্ট করতে পারেন। এখন যদি আমরা স্টোরিতে মনোযোগ দেই, র্যাঞ্চো তার পুরো ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য খুব ছোট্ট ইনভেস্টমেন্ট করেছে তার জীবনের প্রথম 4-5 বছরের, আর তারপর থেকে আর কোনো নতুন ইনভেস্টমেন্ট করেনি। তবুও সে তার জীবন উপভোগ করছে কোনো ফাইন্যান্সিয়াল স্ট্রেস ছাড়াই। তাহলে যদি আপনি যুক্তিসঙ্গতভাবে ভাবেন, তাহলে র্যাঞ্চো তার ফাইন্যান্সিয়াল ফ্রিডম প্রথম 5 বছরেই অর্জন করে ফেলেছিল। এখন আমরা আলোচনা করি যে ফারহান কি করেছে। ফারহান প্রতি মাসে 40,000 স্যালারি পাচ্ছিল, তার মধ্য থেকে 25,000 তার বাড়ির খরচে ব্যবহার করত, আর বাকি টাকা ফারহান প্রতি মাসে 15,000 করে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করছিল, যেখানে সে 12% রিটার্ন পাচ্ছিল। যদি আমরা এসআইপি ক্যালকুলেটরে দেখি, তাহলে 15,000-এর মাসিক ইনভেস্টমেন্ট 12% রেটে 15 বছরে প্রায় 75 লক্ষ হয়ে যায়। অর্থাৎ ফারহানও 15 বছরে তার ফায়ারের টার্গেট অর্জন করে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেয়ে গিয়েছিল। এখন রাজুর কথা বলি। রাজু সবচেয়ে ভালো স্যালারি পাওয়ার পরেও বিশেষ কোনো ইনভেস্টমেন্ট করেনি। সে কিছু টাকা এফডিতে রেখেছিল, কিছু গোল্ডে ইনভেস্ট করেছিল, আর বাকি পুরো স্যালারি নিজের জীবন উপভোগ করতে ব্যয় করেছিল। প্রথম দিকে এটি তাকে অনেক আনন্দ দিচ্ছিল, কারণ রাজু লোনে একটি বড় বাড়ি এবং একটি দামি গাড়ি কিনেছিল, যার ইএমআই এত বেশি ছিল যে সে কিছুই সেভ করতে পারেনি। সুতরাং সে যখন তার 40 বছর বয়সে পৌঁছলো, তখন সে প্রবলেম দেখতে শুরু করলো। সে স্ট্রেসে ভুগছিল এবং তার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে সবসময় দুশ্চিন্তা করত। একদিকে সে চাকরির প্রেশার সামলাতে পারছিল না, অন্যদিকে সে তার স্ট্যান্ডার্ড অফ লিভিং এত বাড়িয়ে দিয়েছিল যে সে কিছুই সেভ করতে পারছিল না। এখন এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো রাজুর ফাইন্যান্সিয়াল ফ্রিডমের টার্গেট আরও বড় হবে, কারণ সে বেশি খরচের অভ্যাস তৈরি করে ফেলেছিল এবং তার কাছে সেই বড় টার্গেট অর্জন করার জন্য সময়ও সবার থেকে কম ছিল, যার ফলে সে রিয়েলাইজ করলো যে সে চিরতরে একটি র্যাট রেসের ফাঁদে পড়ে গেছে, যেখান থেকে বের হওয়া খুবই কঠিন, কারণ তাকে সব সময় কাজের মধ্যেই থাকতে হতে পারে। ফাইনালি রাজু নিজের মনের উপর পাথর রেখে কঠিন সিদ্ধান্ত নিয়ে নিজের বাড়ি এবং গাড়িটি বিক্রি করে দেয়, যাতে তার মান্থলি এক্সপেন্স কমে যায় এবং সে তার রিটায়ারমেন্টের জন্য সঞ্চয় করতে পারে। এরপর সে বড় অঙ্কের ইনভেস্টমেন্ট করা শুরু করে, অর্থাৎ সে প্রতি মাসে 50,000 টাকা পরবর্তী 15 বছরের জন্য এসআইপির মধ্যে ইনভেস্ট করে এবং বাকি 50,000 টাকা দিয়ে তার বাড়ির খরচ চালায়, যাতে অন্তত পরবর্তী 15 বছরে সে অবসর নিতে পারে। কিন্তু এখানে সব থেকে মজার বিষয় হলো সে ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে র্যাঞ্চো আর ফারহানের থেকে তারপরেও পিছিয়ে থাকবে। যদিও তারা দুজনেই নিজেদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করার পর নতুন কোনো ইনভেস্টমেন্ট নাও করে, তবুও তারা তাদের ইনভেস্টমেন্ট থেকে মান্থলি ইনকাম উইথড্র করতে পারবে, কারণ ফারহানের 75 লক্ষ আগামী 15 বছরে 3 কোটি 58 লাখ হয়ে যাবে, আর রাজুর 50,000-এর এসআইপি 15 বছরে 2 কোটি 37 লাখে পৌঁছাবে। এই স্টোরিটার সবথেকে মেইন লেসন হলো, আপনি যদি খেয়াল করেন সবথেকে বেশি বিনিয়োগ আসলে রাজুই করেছিল, কারণ সে তার অবসরের শেষ বছরগুলোতে বড় অঙ্কের টাকা ইনভেস্ট করেছে। সে প্রতি মাসে 50,000 টাকা ইনভেস্ট করেছিল, যা 15 বছরে প্রায় 90 লাখ হয়। কিন্তু সমস্যা হলো সে অনেক দেরিতে শুরু করে। এখান থেকে আমরা বুঝতে পারি যে টাকা যেমন মূল্য আছে, তেমনি সময়েরও অনেক মূল্য আছে। ফারহান সেকেন্ড হাইয়েস্ট ইনভেস্ট করেছে প্রতি মাসে 15,000 টাকা, অর্থাৎ সে তার পুরো জীবনে মোট 27 লক্ষ টাকার মতো ইনভেস্ট করে। কিন্তু সে তার কেরিয়ারের শুরুতেই ইনভেস্টমেন্ট শুরু করে দেয়, যার ফলে সেও তার 30s এই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করে ফেলে এবং এরপর নিজের ওয়েলথ বাড়াতে থাকে। র্যাঞ্চো সবার থেকে কম ইনভেস্ট করে, যা 10 লাখেরও কম ছিল। তার ইনকামও সব থেকে কম ছিল, বাট তারপরেও সে ফাইন্যান্সিয়াল ফ্রিডম সবার থেকে আগে এবং শান্তিপূর্ণভাবে অর্জন করে আর নিজের পুরো জীবন টাকার চিন্তা ছাড়াই এনজয় করে। কারণ কেরিয়ার তৈরি বা ভালো বায়োডাটা বানানোর জন্য তাকে কখনো কোনো বিরক্তিকর স্ট্রেসফুল চাকরি করতে হয়নি। সে যখন ইচ্ছা চাকরি ছেড়ে দিতে পারত, বিরতি নিতে পারত, আরাম করে নিজের পছন্দ মতো ভালো চাকরি খুঁজতে পারত, কারণ সে আগেই কোস্ট ফায়ারের মাধ্যমে নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডম সিকিউর করে ফেলেছিল। তো বন্ধুরা, আশা করি এই স্টোরিটা আপনাদেরকে মোটিভেটেড করেছে যে যারা কম আয় করে তারাও খুব শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারেন এবং দ্রুত ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারেন। ওয়েলথ ক্রিয়েশনের খেলায় আপনার অ্যাক্টিভ ইনকামও গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কম আয় করেও ভালো ওয়েলথ তৈরি করতে পারেন। এখানে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি আপনার ইনকামকে কিভাবে ইউজ করবেন। আপনি যদি আপনার লাইফে শুধু নেগেটিভ চিন্তাই করেন তাহলে অনেক অজুহাত পেয়ে যাবেন, যেমন আমি তো মধ্যবিত্ত, এই সম্পদ তৈরির খেলা শুধু ধনী মানুষদের জন্য, আমি ভালো কলেজে পড়াশোনা করতে পারিনি, অথবা এটা বলা যে শুধু প্রপার্টিতে বড় বড় অঙ্কের বিনিয়োগ করলেই ধনী হওয়া যায় ইত্যাদি। কিন্তু যার কাছে ডাইরেকশন থাকবে সে খুব ছোট পরিমাণ বিনিয়োগ করেও নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবে এবং একটি সুন্দর ও নিশ্চিত জীবনযাপন করতে পারবে। চলো বন্ধুরা, আমরা আবার গল্পে ফিরে যাই আর খুব ইন্টারেস্টিং একটা বিষয় শিখি। যখন র্যাঞ্চো বিয়ে করলো এবং তার প্রথম সন্তান জন্ম নিল, তখন সে পরের 2-3 বছর তার সন্তানের জন্য কোনো দামি খেলনা কিনে না, বরং সে একবারেই 50,000 টাকা একটি ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করলো তার সন্তানের নামে। সে একটি সহজ নির্দেশনা দিল তার ছেলেকে যে এই বিনিয়োগ 40 বছর পর্যন্ত না দেখার জন্য। বন্ধুরা, এখন তোমরা কি অনুমান করতে পারো মাত্র 50,000 টাকার এই বিনিয়োগ 40 বছরে কত হতে পারে? উত্তর হলো সেই 50,000 টাকার বিনিয়োগ 40 বছরে 1,33,00,000 টাকায় পরিণত হবে। আর সে আরও 10 বছর অপেক্ষা করে তাহলে এই বিনিয়োগ 5 কোটিরও উপর চলে যাবে। এর মানে র্যাঞ্চোর ছেলে যদি লাইফে সেভিংস আর ইনভেস্টমেন্ট নাও করে তবুও তার ফাইন্যান্সিয়াল ফ্রিডম সিকিউর হয়ে যাবে। ভাবতো, র্যাঞ্চোর এই ছোট সিদ্ধান্ত তার সন্তানের ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিয়েছে। এটি তার জীবন থেকে ফাইন্যান্সিয়াল স্ট্রেস একেবারে সরিয়ে দিয়েছে। মাত্র একটি ছোট্ট পদক্ষেপ এত বড় পরিবর্তন আনতে পারে, তার ছেলে টাকা নিয়ে চিন্তা না করেও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে। এখন প্রশ্ন হলো, র্যাঞ্চো এত ছোট বয়সে এত স্মার্ট সিদ্ধান্ত কিভাবে নিয়েছিল? সেটার অ্যান্সার হলো পাওয়ার অফ ফাইন্যান্সিয়াল নলেজ। যখন আপনার কাছে সঠিক নলেজ থাকে তখন আপনি স্মার্ট আর্থিক সিদ্ধান্ত নিতে আত্মবিশ্বাসী হন। এই ধরনের জ্ঞান সাধারণত ধনী পরিবারগুলো তাদের সন্তানদেরকে শেখায়, যার কারণে মিডল ক্লাস মানুষ প্রায় ফাইন্যান্সিয়ালে স্ট্রাগল করতে থাকে। এই সমস্যার সমাধানে আমরা ফিনান্সিয়াল এক্সপ্রেস গাইড তৈরি করেছি, যা আর্থিক শিক্ষার প্রাথমিক ধারণা থেকে শুরু করে আর্থিক স্বাধীনতা অর্জন করা পর্যন্ত সবকিছু কভার করে। আপনি যদি এই সবকিছু জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখন চলুন আমরা মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের বিষয়টি নিয়ে কথা বলি। তবে তার আগে যদি আপনি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাহলে দয়া করে লাইক দিন, যাতে আমি বুঝতে পারি যে আপনি এটি থেকে কিছু ভ্যালুয়েবল জিনিস শিখতে পাচ্ছেন। এই গল্পে আমি মুদ্রাস্ফীতির ব্যাপারটি ক্লিয়ার করব, যে কারণে আমি প্রথমে মুদ্রাস্ফীতি নিয়ে কথা বলিনি। মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষের জন্য এটি একটি খুব বড় সমস্যা, কিন্তু কিছু মানুষের জন্য এটি মোটেও সমস্যা নয়। চলুন আমি এটি একটি বাস্তব জীবনের উদাহরণ দিয়ে প্রমাণ করি। মনে করুন দুজন বন্ধু, রকি এবং সানি। সানি তার টাকা বিনিয়োগ করে এমন জায়গায় যেখান থেকে সে স্থির রিটার্ন পায়, যেমন ব্যাংক ফিক্সড ডিপোজিট, ইউলিপ, পিএফ অথবা পিডিএফ, যেখানে সে 7 থেকে 8% স্থির রিটার্ন পায়। অন্যদিকে রকি তার টাকা বিনিয়োগ করে এমন জায়গায় যেখানে রিটার্ন স্থির নয়। ধরুন রকি তার টাকা সেন্সেক্স ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করে। রকি এবং সানি দুইজনেই এককালীন 10 লাখ করে ইনভেস্ট করে। গত 45 বছরে 1980 থেকে সেন্সেক্স গড়ে 15% বার্ষিক রিটার্ন দিয়েছে। স্বল্প মেয়াদে বাজার উঠানামা করলেও দীর্ঘমেয়াদে গড় রিটার্ন 15% ছিল। এখন 10 বছর পর সানি 10 লাখ যেখানে 7 থেকে 8% স্থির রিটার্ন পাচ্ছে, সেটি প্রায় 20 লাখ হবে। 7 থেকে 8% রিটার্ন অনুযায়ী সানির 10 লাখ 10 বছরে 20 লাখ হয়ে যায়, কারণ এই 7.5% টাকা প্রতি 10 বছরে দ্বিগুণ হয়। অন্যদিকে রকির 10 লাখ যা 15% হারে বৃদ্ধি পাচ্ছে, সেটি 10 বছরে 40 লাখ হয়ে যায়, যার কারণ 15% হারে প্রতি 5 বছরে দ্বিগুণ হয়। প্রথম 5 বছরে 10 লাখ দ্বিগুণ হয় 20 লাখ হয়, পরবর্তী 5 বছরে 20 লাখ দ্বিগুণ হয়ে 40 লাখ হয়। যদি আপনি লক্ষ্য করেন 15% রিটার্ন ঠিক 7.5%-এর দ্বিগুণ, তাই 7.5% রিটার্নে আপনার টাকা 20 লাখ হয় আর 15% রিটার্নে আপনার টাকা 40 লাখ হয়, যা ঠিক 20 লাখের দ্বিগুণ। এখন আমি এই উদাহরণটি দিচ্ছি কারণ বাংলাদেশের মুদ্রাস্ফীতি প্রতি বছর গড়ে 7 থেকে 8% হারে বৃদ্ধি পাচ্ছে। গত 40-50 বছরে গড় মুদ্রাস্ফীতি প্রায় 7.37% ছিল। তাহলে যারা শুধুমাত্র 7 থেকে 8% রিটার্ন দেয় এমন জায়গায় বিনিয়োগ করছেন, তারা আসলে কোনো প্রকার প্রকৃত লাভ করছেন না, বরং তারা ইনফ্লেশনের ট্যাক্স দিচ্ছেন। এর কারণ হলো তাদের ক্রয় ক্ষমতা একই থেকে যায়, তারা ধনী হচ্ছে না। তারা মনে করে যে তারা টাকা সঞ্চয় করছে, কিন্তু বাস্তবে সরকার মুদ্রাস্ফীতি বাড়িয়ে গোপনে তাদের টাকা নিয়ে নিচ্ছে। ইনকাম ট্যাক্স যেমন মধ্যবিত্ত ও গরিবদের উপর বেশি প্রভাব ফেলে, ঠিক তেমনই ইনফ্লেশন একই কাজ করে। এটি মূলত মধ্যবিত্ত ও দরিদ্র মানুষদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। আমি এই বিষয়টি আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। এখন যদি আমরা ইনফ্লেশন অ্যাডজাস্ট করি, রকির প্রকৃত লাভ 20 লাখ আর সানির প্রকৃত লাভ 0। এখন বলুন তো আরও 10 বছর পরে তাদের বিনিয়োগের মধ্যে পার্থক্য কত হবে? 20 বছর পরে সানির 20 লাখ 40 লাখ হয়, কারণ 7.5% রিটার্নে প্রতি 10 বছরে টাকা দ্বিগুণ হয়। কিন্তু রকির জন্য তার 40 লাখ বিনিয়োগের পরবর্তী 10 বছরে শুধু দ্বিগুণ হয় না, এটি কম্পাউন্ড হয়ে 1 কোটি 60 লাখে হয়ে যায়। এটা কিভাবে কাজ করে দেখুন। প্রথম 5 বছরে রকির 40 লাখ 80 লাখ হয়ে যায়, এর পরবর্তী 5 বছরে তার 80 লাখ 1 কোটি 60 লাখ হয়ে যায়। এটি হলো কম্পাউন্ডের জাদু। অ্যাজ ইউজুয়াল সানির বিনিয়োগ ইনফ্লেশন অ্যাডজাস্ট করার পর কোনো প্রফিট নেই, বাট রকির ইনফ্লেশন অ্যাডজাস্টেড লাভ প্রায় 1 কোটি 20 লাখ। এখন আপনি যদি এটি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন যে ইনফ্লেশনের প্রভাব রকির পোর্টফোলিওর উপর, অর্থাৎ ইনফ্লেশন যা তার পোর্টফোলিও থেকে টাকা খেয়ে ফেলে তা সময়ের সাথে সাথে কমে যাচ্ছে। প্রথম 10 বছরে ইনফ্লেশনের প্রভাব ছিল প্রায় 50%, কিন্তু এখন তা কমে প্রায় 25% হয়ে গেছে। চলুন আরও 10 বছর পরের ডাটা দেখি। এখন সানির পোর্টফোলিও 40 লাখ থেকে 87 লাখ হয়ে গেছে, মানে তার বিনিয়োগ দ্বিগুণ হয়ে গেছে বা তারও কিছু বেশি। রকির পোর্টফোলিও 1 কোটি 60 লাখ থেকে 6 কোটি 60 লাখ হয়ে গেছে। এটা কিভাবে হলো দেখুন, 1 কোটি 60 লাখ প্রথম 5 বছরে 3 কোটি 20 লাখ হয়ে যায়, তারপর 3 কোটি 20 লাখ আবার পরবর্তী 5 বছরে 6 কোটি 40 লাখ হয়ে যায়। তাহলে 10 বছরে রকির পোর্টফোলিও 1 কোটি 60 লাখ থেকে 6 কোটি হয়ে যায়। এখন যদি আমরা 87 লাখ ইনফ্লেশনের ক্ষতি 6 কোটি 60 লাখ থেকে বাদ দেই, তবুও দেখা যাবে যে রকির পোর্টফোলিও মুদ্রাস্ফীতির পরেও প্রায় 5 কোটি 53 লাখ রয়ে গেছে। এখন রকির পোর্টফোলিও থেকে ইনফ্লেশন আরও কম হয়ে গেছে, অলমোস্ট 14%-এর মতো। 40 বছর পরে সানির পোর্টফোলিও 87 লাখ থেকে 1 কোটি 80 লাখ হয়ে যায়, আর রকির পোর্টফোলিও 6 কোটি 60 লাখ থেকে সরাসরি 26 কোটি হয়ে যায়। 50 বছরে পার্থক্য আরও বিশাল হয়ে যায়, 4 কোটি ভার্সেস 108 কোটি। মূল কথা হলো, যখন আপনি সঠিক জায়গায় ইনভেস্ট করবেন, আপনার ইনফ্লেশনের চিন্তা সময়ের সাথে সাথে কমে যাবে। এর মানে হলো, যখন আপনি এমন কিছু সহজ বিনিয়োগে, যেমন ইন্ডেক্স ফান্ড বা মিউচুয়াল ফান্ড, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করবেন, তখন আপনার টাকা বাড়বে এবং ইনফ্লেশনের প্রভাব আপনার আর্থিক ভবিষ্যতের উপর থেকে সরে যাবে। আপনি যদি 15% রিটার্ন পান, তাহলে 10 থেকে 15 বছর পর ইনফ্লেশন আপনার জন্য তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু অনেক মানুষ এটা ইমাজিনও করতে পারে না, কারণ তাদের আর্থিক নলেজ অনেক কম। যারা 7 থেকে 8% রিটার্ন দেওয়ার জায়গায় বিনিয়োগ করে, তাদের জন্য মুদ্রাস্ফীতি সবসময় বড় সমস্যা থাকবে, কারণ তারা আসলে বিনিয়োগ থেকে কোনো বাস্তব মুনাফা করছে না। এই কারণেই যখন আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের কাছাকাছি পৌঁছাবেন, তখন মুদ্রাস্ফীতি আর কোনো বড় বিষয় থাকবে না আপনার জন্য। আমি আশা করি আপনি এই ভিডিওটি থেকে কিছু মূল্যবান শিখেছেন। যদি শিখে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের জন্য আরও মূল্যবান কন্টেন্ট নিয়ে আসব। এটি আপনার বন্ধু, পরিবার এবং সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সঠিক আর্থিক শিক্ষা পেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর যদি না ভালো লাগে তাহলে ডিসলাইক দিতে দ্বিধা করবেন না। আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আবার দেখা হবে।